আশেপাশে কাউকে খোঁজাখুঁজি করার পর না পেয়ে র্যান্ডম একটা ম্যাচ স্টার দিয়ে দেই। আর স্টার দেওয়ার পরেই দেখে আমাদের মেসে পড়ে গেছে রাইস্টার। এই রাইস্টার কিন্তু ভাই আসল না, নকল রাইস্টার। তারপরে এদিকে সামনের দিকে আগানোর পরে দেখি একটা এনিমি ঘাস ক্যারেক্টার, তাকে হালকা ড্যামেজ দিয়ে কিলটা করে সামনের দিকে এগিয়ে দেখি পিছের দিকে আর একটা এনিমি, তাকেও কিল করে দিলাম। কিল করার পরে এই দিকে আবার সামনের দিকে আগায় ভাইয়া ডব থেকে ভাই একটা নাঙ্গল নিয়ে দেখি না বম মারি এনিমিকে দেখি, কিন্তু ভাই কোনো লাভ হয় না, বমটা নিচে পড়ে যায়, সাথে সাথে আমিও এই দিকে ঘোরাঘুরি করার পরেই ভাই দেখি এইদিকে আমার টিমমেটটা কিল করে দিচ্ছে এনিমিটাকে। সেই ম্যাচ উইন হওয়ার পর দ্বিতীয় নাম্বার ম্যাচে দেখি আমার পিছনে পিছনে আমার বন্ধু রাইস্টার আসে, তাকে দেখে আমি আমি সামনের দিকে আগাই, আগায়া দেখে একটা এনিমি, তাকে ভাই আমি কিল করে তার লুট বক্স থেকে লুট করে সামনের দিকে আগাই, আগায়া দেখে এখানে আরেকটা আমার বন্ধু, তাকে আমি মেরে ভাইয়া করে নিলাম আরেকটা কিল। কিল করার পরেই তো ভাই একটা সমস্যা, সামনের দিকে আগায় আগাই দেখে এই এনিমিটাকে আমাকেই কিল করে দেয়। কিল করার পরেই ভাই আমি বললাম আমাকে রিভাইভ দাও, কিন্তু পাষাণ বন্ধুরা আমাকে রিভাইভ দিল না। তারপরে এখানে আমার বন্ধু রাইস্টার দেখে হাতে গান নিয়ে পাক পারে, পাক পাড়ার পরেই ভাই এখানে তারা তিনজন মিলে একজনকে শাস্তি দিল। তারপরে ভাইয়া তিন নাম্বার রাউন্ডটা আমি এইদিকে দৌড় পাইরা দৌড় পাইরা যাইতেছিলাম, এখানেই সামনে দেখে আমার বন্ধু আমাকে ডোবের ভিতর দিয়ে আমাকে ড্যামেজ দিচ্ছিল। তারপর ডোব থেকে একটা ম্যাক্স করা গান নিয়ে ভাই তাকে আমি তো দিলাম একটা হেডশট। হেডশট দেওয়ার পরে তাকে আমি ক্লিয়ার দিয়ে ভাই সামনের ওই এনিমিটাকে মারতে গিয়ে তাকেই তো মেরে আমি সামনের দিকে আগাইলাম। আগানোর পরে ভাই দেখি এখানে আরেকটা আমাকে ড্যামেজ দিয়ে দিছে ভাই, ফুল ড্যামেজ। তারপরে এখানে আমি মেরি করতেছি, দেখি পিছন দিয়ে আসছে আমার বন্ধু রাইস্টার। রাইস্টার আসার পরে আমি তাকে দিলাম একটা হেডশট। হেডশট দেওয়ার পরে দেখি আমার বন্ধু রাইস্টার কিলটা চুরি করে নিল। চুরি করার পরে ভাই চার নাম্বার রাউন্ডে এখানে আইসা দেখে আমার পিছনে পিছনে তিনটা এনিমি আসতেছে। এই এনিমিটাকে আমি হালকা ড্যামেজ দেওয়ার পরেই ভাই আমার কিলটা হয়ে গেল চুরি। আর সামনের দিকে আগানোর পরেই ভাইয়া দেখি ওইখানে ছাদের উপরে একটা এনিমি আমাকে দিচ্ছে ড্যামেজ। আমি তো ভাবলাম সে সামনের সিঁড়িতে বসে আছে, কিন্তু ভাই আমি এখানে মেডি করতেছি, সে আমাকে দিয়ে দিল নক করে। তারপরে দেখি এখানে পিছন দিয়ে আমার তিনটা টিমমেট এসে আমাকে জড়াজড়ি করে দিয়ে দিল রিভাইভ। এই রিভাইভ দেওয়ার পরে ভাই দেখি ওই দিক দিয়ে আর একটা আমাদের টিমমেট তাকে ক্লিয়ার করে ম্যাচ বুইয়া। আর এই দিকে তো আমার বন্ধু।